দুবরাজপুর শহরে সিগারেট ও তামাক বিরোধী অভিযান। জেলা স্বাস্থ্য দপ্তর, পুলিশ প্রশাসন, ব্লক এবং পৌরসভার যৌথ উদ্যোগে বুধবার অভিযান চালানো হয় দুবরাজপুর পৌর এলাকায়। সিগারেট ও অন্যান্য টোব্যাকো প্রোডাক্ট অ্যাক্ট 2003 অনুযায়ী খাবার দ্রব্য বিক্রি করা দোকানে তামাকজাত দ্রব্য বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ। সেই সঙ্গে বিদ্যালয় থেকে 100 গজের মধ্যে তামাকজাত দ্রব্য বিক্রয়ও বেআইনি। সরকারি তরফে গত কয়েক বছর ধরে এই বিষয়ে একাধিকবার সচেতনতা বাড়ানো হলেও এখনও অনেক দোকানে বিদ্যালয় সংলগ্ন এলাকায় তামাকজাত দ্রব্য বিক্রির অভিযোগ উঠছে। এই পরিস্থিতিতে বুধবার ও বৃহস্পতিবার স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা পুলিশ প্রশাসনের সহযোগিতায় অভিযান চালান দুবরাজপুর পৌর এলাকার বিভিন্ন বিদ্যালয় সংলগ্ন দোকানগুলিতে। খাবার দ্রব্যের পাশাপাশি তামাকজাত দ্রব্য মজুত বা বিক্রি করতে দেখা গেলে তাৎক্ষণিকভাবে জরিমানা করা হয় দোকানদারদের। তামাকজাত দ্রব্য রাখার অপরাধে কয়েকটি দোকানে 200 টাকা করে জরিমানা করা হয়েছে। একই সঙ্গে ব্যবসায়ীদের সতর্ক করা হয়েছে, ভবিষ্যতে এই ধরনের কাজের পুনরাবৃত্তি হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা। সেই সঙ্গে জানান, একটি টোব্যাকো সেসেশন সেন্টার খোলা হয়েছে সিউড়ি সদর হাসপাতালে, যেখানে বিড়ি, সিগারেট, গুটখা, খৈনিতে আসক্ত ব্যক্তিদের নেশামুক্ত করার জন্য বিনামূল্যে ঔষধ সরবরাহ করা হয়। নেশামুক্ত সমাজ গড়তেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান সরকারি আধিকারিক।
আজকে স্বাস্থ্য দপ্তর, পুলিশ প্রশাসন, মিউনিসিপ্যালিটি, ব্লক ডেভেলপমেন্ট অফিসার আর দুবরাজপুর, সবার যৌথ উদ্যোগে আজকে যেটা হচ্ছে কোটপা, মানে Cigarette and Other Tobacco Product Act 2003, এই আইন অনুসারে আমরা প্রায় বছরখানিক ধরে এখানে মানুষের মধ্যে সচেতনতা, দোকানদারদের মধ্যে সচেতনতা করে আসছি যে দোকানের মধ্যে যারা খাবার বিক্রি করেন সেখানে বিড়ি, সিগারেট, গুটখা, খৈনি বিক্রি করা যাবে না এবং স্কুলের ধারে পাশে 100 গজের মধ্যে বিড়ি, সিগারেট, গুটখা, খৈনি বিক্রি করা যাবে না এবং ওপেন রাস্তাতে যেটা পাবলিক প্লেস সেখানেও খাওয়া যাবে না। কিন্তু মানুষের মধ্যে সচেতনতার অভাব থাকার জন্য আমরা আবার এই এনফোর্সমেন্ট করছি। এখানে আজকে বেশ কিছু দোকানদার যারা স্কুলের ধারে পাশে বিড়ি, সিগারেট, গুটখা, খৈনি বিক্রি করছেন তাদেরকে 200 টাকা করে ফাইন করা হয়েছে। আজকে এখন অভিযান চলছে, এর পরবর্তী আগামীকালও আছে। এইভাবে আমরা মানুষজনকে সচেতন করার চেষ্টা করছি যাতে তারা বিড়ি, সিগারেট, গুটখা, খৈনি এগুলো থেকে দূরে থাকতে পারে। আর সিউড়ি সদর হসপিটালে আমাদের একটা টোবাকো সেসেশন সেন্টার রয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। যারা বিড়ি, সিগারেট, গুটখা, খৈনিতে অ্যাডিক্টেড রয়েছেন, আমরা এই চ্যানেলের মাধ্যমে বলতে চাই যে তারা মঙ্গল এবং শুক্র এই দুটো দিন আমাদের সিউড়ি সদর হসপিটালের রুম নম্বর 11 এখানে ভিজিট করুন। এখানে সাইকোলজিস্ট রয়েছেন, এখানে ডাক্তারবাবু রয়েছেন, বিনামূল্যে তাদের বিড়ি, সিগারেট, গুটখা, খৈনি ছাড়ানোর ওষুধ দেওয়া হয়। তাহলে এই নেশা থেকে আমরা আমাদের সমাজকে বাঁচাতে পারবো। এইটাই হচ্ছে এই অভিযানের মূল বক্তব্য।
ওই পৌরসভা থেকে অফিসাররা এসেছিলেন, উনি বললেন যে স্কুলের সামনে কোনো রকম তামাক জাতীয় দ্রব্য বিক্রি করা যাবে না। আমি বললাম, না স্যার, গোটকা ফটকা বিক্রি করে না। বলছে, এই যে বিড়ি। উনি আমাকে দেখলো, উনি বলছে, না, বিড়িও বিক্রি করা যাবে না। উনি ওই বলছে, তাহলে 200 টাকা ফাইন দেন। 200 টাকা ফাইন দিলাম আর একটা রসিদ কেটে দিয়ে গেল, বাস। সমস্ত দোকানেই চেক করলো, আরও সব দোকানগুলোই চেক করলো। আমার সামনেই বিড়ি ছিল কয়েক বান্ডিল। বাস, বলছে, না, বিড়িও ওই ভেতর ওর মধ্যেই পড়ে। 200 টাকা রসিদ দিয়েছে।
প্রথমে বলছে গুটকা বিক্রি করো আর সিগারেট বিক্রি করো, এইসব বিক্রি করো কিনা? না, আমরা বললাম, না, সিগারেট বিক্রি করি না, গুটকা বিক্রি করি না। তো এবার সামনে কিছু লাগানো ছিল, সেটা দেখলো, দেখার পর বলছে যে হ্যাঁ, এই তো কিছু কিছু আছে মাল, তো এগুলোর জন্য ফাইন লাগবে তোমার। তো আমরা এই বিষয়টা জানতাম না। তো কখন কি হয়েছে না হয়েছে আমরা আজকে হঠাৎ পেলাম। হঠাৎ পাওয়ার পর আমাদেরকে ফাইন দিয়ে ছাড়তে হলো। 200 টাকা ফাইন করেছে।
সরকারি দপ্তরের লোক এসেছিলো, ওরা বললো যে গুটখা, সিগারেট, বিড়ি এসব জিনিস বিক্রি করা যাবে না। আর বলছে বিক্রি করলে এবার ওয়ার্নিং দিয়ে গেল, পরের বার ফাইন দেবে আর সঙ্গে মালও তুলে নিয়ে যাবে, এগুলো বলে গেলেন। আর যেহেতু আমি বিক্রি এসব করি না, সেহেতু আমাকে ফাইন ফাইন কিছু করেনি আর কিছু বলেও নি।